বিকেলের চায়ের আড্ডায় যদি হয় এরকম একটি মুখরোচক নাস্তা, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করব ডাল আর বাঁধাকপির মিশ্রণে খুবই মুচমুচে আর সুস্বাদু একটি নাস্তা রেসিপি। আর একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি এই নাস্তাটি তৈরি করার জন্য একটা বাটিতে নিয়েছি হাফ কাপ মসুর ডাল। আর এই মসুর ডালটা আমি পরিমাণ মতো পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখে দেব। বিশ মিনিটের ভিতরে দেখবেন ডালগুলো অনেক নরম হয়ে যাবে। এখন আমি এই ডালগুলো ভালো করে ধুয়ে পানি নিংড়িয়ে আদা বাটা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণ ব্লেন্ড করা যাবে না, এরকম আস্ত কিছুটা রেখে দিতে হবে। আর পানি ছাড়াই আমি ব্লেন্ড করে নিয়েছি। ডালটা আমি সাইড করে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বলে নিয়েছি বাঁধাকপি কুচি। আমি একটা বাঁধাকপি নিয়েছিলাম মিডিয়াম সাইজের, ওই বাঁধাকপির অর্ধেক অংশ কুচি করে নিয়েছি। ওই কুচিগুলো আমি ভালো করে ধুয়ে পানি নিংড়িয়ে নিয়েছি। এখন বাঁধাকপির কুচির সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আমি হাতে জোর দিয়ে খুব ভালো করে এই বাঁধাকপির কুচিগুলো কষলিয়ে নিচ্ছি। এখন দেখেন কতটুকু পানি বের হয়েছে। এই বাঁধাকপির কুচিগুলো এখন আমি চিপে চিপে পানি বের করে আলাদা করে নিচ্ছি। আর এই পানিটা যদি বাঁধাকপির সাথে থেকে যেত তাহলে কিন্তু নাস্তাগুলো সুন্দর হতো না। এখন আমি পানিটা বের করে বাঁধাকপির কুচিগুলো আলাদা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ডালের বাটাটা। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। জালটা আপনারা যেরকম পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন, কিন্তু জালটা বেশি হলেই খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা চাইলে দুই টেবিল চামচ বেসনও দিতে পারেন, তাহলে আর ময়দাটা দিতে হবে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমি আগেই ভুলে গিয়েছিলাম, এখন আমি হলুদের গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর যদি মনে হয় আপনার মিশ্রণটা একটু শক্ত অথবা নরম হয়ে গিয়েছে, তাহলে ময়দা অথবা চালের গুঁড়া অ্যাড করতে পারেন। আর নরম হয়ে গেলে কিন্তু বানানো যাবে না, নাস্তাগুলো শেপ দিতে পারবেন না। কিন্তু আমি যেই পরিমাণে সব কিছু দিয়েছি এটার মধ্যে কিন্তু আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হবে না।
বাঁধাকপি থেকে যদি পানিটা খুব ভালো করে বের করে নেন তাহলে দেখবেন এখানে আর কোনো কিছু অ্যাড করতে হবে না বেশি। এখন আমি এই মিশ্রণ থেকে সামান্য পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে আমি নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, এটা কিন্তু দরাবাঁধা কোনো নিয়ম নেই। এখন আমি এক এক করে এই নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। আর আমার মিশ্রণটা খুবই সুন্দর হয়েছে, হাতে শেপ দিয়ে রেখে দেওয়া যাবে খুব সুন্দর করে। আর দেখেন আমি অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। এখন আমি এক এক করে তেলের মধ্যে কিছু নাস্তা দিয়ে দিয়েছি। নাস্তার এক পিঠ দিয়ে যখন দেখবেন হালকা একটু শক্ত হয়ে গিয়েছে তখনই আলতোভাবে নাস্তাগুলো উলটপালট করে দিতে হবে। বড় কোনো কিছু দিয়ে উলটপালট করতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তার শেপটা নষ্ট হয়ে যাবে। এখন আমি আলতোভাবে নাস্তাগুলো উলটপালট করে ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। আমার পছন্দ মতো আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। আপনারা যেরকম পছন্দ করেন খেতে ওই রকম করে নাস্তাগুলো ভেজে নেবেন। আর এই নাস্তাগুলো মুচমুচে করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। আর দেখেন নাস্তাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। গরম গরম এই নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আজ তাহলে এ পর্যন্তই।